আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মুসলমান হয়েও যেই পর্যায়ে চলতেছি, এই পর্যায়ে কিন্তু আমাদের শান্তি নেই। আমরা মুসলিম হয়েও আমরা বিভিন্ন রাজনৈতিক দল করতেছি, কামড়াকামড়ি রাজনীতি করতেছি, এই গণতন্ত্র রাজনীতি করতেছি। এই রাজনীতি করে আমরা কি পাচ্ছি? এই রাজনীতির নামে আমরা এক মুসলমান আরেক মুসলমান ভাইকে হত্যা করতেছি, এক মুসলমান ভাইয়ের বাড়ি ঘরে আরেক মুসলমান ভাই হামলা করতেছি। কত বড় জঘন্য অপরাধ আমরা করতেছি শুধুমাত্র রাজনৈতিক দ্বন্দ্বের কারণে। আমি এক দল করি, আপনি আরেক দল করেন। এখন আমার দল ক্ষমতায় আছে, আমি আপনার উপর জুলুম করব, আবার আপনার দল ক্ষমতা আসলে আপনি আমার উপর জুলুম করবেন। এরকম পরিস্থিতি কিন্তু আমাদের চলতে আছে। তা আমাদের এই পথ থেকে ফিরে আসতে হবে। যেহেতু আমরা মুসলিম, একজন মুসলিম আরেকজন মুসলিমের ভাই, একজন মুমিন আরেক মুমিনের ভাই, রক্তের সম্পর্কের চেয়ে বেশি আপন মুমিন এক মুমিন আরেক মুমিনের। সেই জায়গায় আমরা কি করতেছি? মুনাফিকের মতো চরিত্র হয়ে গেছে আমাদের। কাফেরদের মতো আমরা নিজেরা নিজেরা মারামারি করতেছি। কাফেররাও নিজেরা নিজেরা এত মারামারি করে না যতটা আমরা নিজেরা নিজেরা করতেছি। পেপারে দেখলাম একটা এলাকায় এক চেয়ারম্যান পাশ করছে নির্বাচনে, কিন্তু বিরোধী পক্ষ চেয়ারম্যান যিনি ফেল করছে ওনার ফ্যামিলির উপরে হামলা করা হয়েছে, ওনার বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে, ওনার লোকজনের উপরে হামলা করেছে যারা ওনার পক্ষে কাজ করছে। এগুলাকে যদি আমাদের মুসলমানদের চরিত্র হয়, তাহলে আমরা এই মুখ নিয়ে, এই চেহারা নিয়ে কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো? আমাদের এই বিষয়গুলো ভাবা উচিত। আমরা মুসলমান যদি আল্লাহর কোরআনের পক্ষে আসি, তাহলে তো আমাদের মাঝে দ্বন্দ্ব থাকে না। নবীজির আমলে, সাহাবাগণের আমলে সাহাবাগণ ছিল একে অপরের ভাইয়ের মতো, বন্ধুর মতো, একে অপরের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল। আর এখন আমরা কি করতেছি? আমরা সামান্য এই গণতন্ত্র রাজনীতি করে ক্ষমতার জন্য এক ভাই আরেক ভাইকে মারার জন্য প্রস্তুত থাকি সবসময়। এক ভাই আরেক ভাইকে দেখলে ভয় পাই যে না জানি আমার এই ভাই কখন আমার উপর আক্রমণ করে। আমরা কিন্তু মুসলমান, তারপরেও কিন্তু আমরা ভয়ে থাকি এই রাজনৈতিক দ্বন্দ্বের কারণে, যে আমার ভাইয়ের দল ক্ষমতায় আছে, না জানি সে কখন আমার উপর আক্রমণ করে। আবার সেই ভাইও ভয় আছে যে এদের উপর অনেক জুলুম করছি, না জানি কখন আমার উপর আক্রমণ করে। এই পরিস্থিতি আমাদের চলতেছে। আমরা যদি আল্লাহর কোরআনের পক্ষে আসি, যেমন আল্লাহ কোরআনে বলছেন সূরা আল ইমরান আয়াত 103, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরে পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। তার মানে আল্লাহর রজ্জু বলতে কি, আল্লাহর দেওয়া হুকুম বিধান আদেশ নিষেধ যদি আমরা আঁকড়ে ধরি, মেনে চলি, তাহলে আমরা ভাই ভাই, আমাদের তো দ্বন্দ্ব সংঘাতের কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু আমরা এই দ্বন্দ্ব সংঘাত করছি কী জন্য? সামান্য ক্ষমতার লোভে, ক্ষমতার জন্য। কে চেয়ারম্যান হবো, কে এমপি হবো, কে মন্ত্রী হবো, এর জন্যই আমরা কিন্তু যত দলাদলি, মারামারি, পিটাপিটি করতেছি। আমরা যদি এই সমস্ত রাজনীতি ছেড়ে আল্লাহর কোরআনের পক্ষে ঐক্যবদ্ধ হই, তাহলে কিন্তু আমাদের মাঝে এই দ্বন্দ্বগুলো থাকে না। আজকে যদিও অনেকে মনে কষ্ট পাবেন, আজকে আমাদের মুসলিম রাষ্ট্রগুলো চলতেছে মানুষের বানানো আইন দিয়ে, যার কারণে আর 5 বছর পর পর একটা গণতন্ত্র নির্বাচন চলতেছে। এটা মুসলিম রাষ্ট্র আছে, অমুসলিম রাষ্ট্র আছে। এই যে গণতন্ত্র নির্বাচন, এই নির্বাচনের কারণে কি হয়, প্রত্যেকটা নির্বাচনে কিছু না কিছু মানুষের জীবন যায়। কারা যায়, কারা নেয়, এই জীবনগুলো কারা কেড়ে নেয়? এক ভাই আরেক ভাইয়ের জীবন কেড়ে নিচ্ছে, এক ভাই আরেক ভাইকে হামলা করছে। অনেক সময় দেখা যায় যে রাস্তায় নেমে আন্দোলন করে অনেক সময় পুলিশকেও পিটিয়ে মারে জনগণ, আবার জনগণের উপরে পুলিশ গুলি চালাতে বাধ্য হয় মানুষের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য। তো যে পুলিশ দিন রাত 24 ঘন্টা বউ বাচ্চা ফেলে রেখে আমাদের জানমালের নিরাপত্তা দেয়, আর আমরাই যদি রাজনীতির কারণে তার উপর আক্রমণ করি, তাহলে এটা কেমন রাজনীতি? আজকে যদি আমি কোনো কারণে কোনো সমস্যায় পড়ি, আমি যদি ফোন দিই, থানায় ফোন দিই, পুলিশ অফিসাররা দৌড় আসবে আমাকে সাহায্য করার জন্য। আর আমি যদি সেই রাজনীতির কারণে তাদের উপর আক্রমণ করি, তাহলে কেমন হবে? তাহলে আমাদের নিরাপত্তা কে দিবে? আমাদের এই সমস্ত দলাদলি মারামারি রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের চেষ্টা করতে হবে যে আমরা যেহেতু মুসলমান, আমরা সবাই ভাই ভাই। আল্লাহ কোরআনে বলছে মুমিন মুমিনের ভাই, এক মুমিন আরেক মুমিনের ভাই। তো সেই জায়গায় আমরা এক মুসলমান আরেক মুসলমানের ভাই, সেখানে আমরা কেন এক ভাই আরেক ভাইয়ের উপর আক্রমণ করতেছি? আমরা কেন এক ভাই আরেক ভাইয়ের সাথে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত আছি? আমাদের কেউ মাইন্ডে নেবেন না। আমি কোনো দলের পক্ষে বা বিপক্ষে কথা বলতেছি না, হয়তো কোরআন হাদিসের কথা বলে অনেকে অনেক সময় অনেকের বিরুদ্ধে যাইতে পারে, তাই এটাকে মানতে নেবেন না, যেটা সত্য সেটাই বলতেছি। <clears throat> যদি আমাদের রাষ্ট্রগুলো, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ, পাকিস্তান, এই আমাদের যে রাষ্ট্রগুলো আছে, মুসলিম কান্ট্রিগুলো আছে, যদি আমাদের মুসলিম কান্ট্রির যারা রাষ্ট্র পরিচালনা করেন, রাষ্ট্রনেতাগণ আছেন, আবার বিরোধী দল যারা আছেন, সবাই যদি একটা বিষয়ে যে ঐক্যবদ্ধ হয় যে আমরা এই রাজনীতির কারণে 5 বছর পর পর নির্বাচনের কারণে আমরা একদল ক্ষমতা যায় আরেক দলের উপর জুলুম করি, আবার সেই দলকে ক্ষমতা নামায় আরেক দল ক্ষমতা যায় বিরোধী দলের উপরে জুলুম করি, যার কারণে আমাদের মাঝে কোনো শান্তি নেই। আমরা একে অপরের ভিতরে দ্বন্দ্বের সংঘাতে লিপ্ত আছি। আবার যারা আমাদের জানমালের নিরাপত্তা যে প্রশাসন, ওনাদের সাথেও আমাদের দ্বন্দ্ব লিপ্ত হতে হচ্ছে। তো এখন যদি আমরা এই গণতন্ত্রের যে 5 বছর পর পর নির্বাচনের যে সিস্টেমটা, এটা যদি আমরা ত্যাগ করি, তাহলে আমাদের মাঝে এই সংঘাতগুলো আর থাকে না। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের কোরআনের পক্ষে ঐক্যবদ্ধ হওয়া উচিত যে আমরা আল্লাহর হুকুম বিধান ছাড়া আর নবীজির আদর্শ ছাড়া, তরিকা ছাড়া আর কারো হুকুম বিধান, আর কারো তরিকা, আর কারো নিয়ম নীতি মানব না। আমরা ঐক্যবদ্ধ হলাম। এই একটা কথার উপরে যে আমরা আল্লাহর হুকুম বিধান ছাড়া, নবীজির তরিকা ছাড়া আর কারো তরিকা হুকুম বিধান মানব না, যেহেতু আমরা মুসলমান, ঐক্যবদ্ধ হলাম। আর ঐক্যবদ্ধ হওয়ার পরে কী করতে হবে? যে এখন যত রাজনৈতিক দলের সদস্য যারা আছেন, নেতা যারা আছেন, ওনারা যদি এক একজন এক এক দায়িত্ব নেয়, ধরেন একজন প্রধানমন্ত্রীর দায়িত্ব নিল, বিরোধী দলের স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নিল, আরেক দল অর্থমন্ত্রীর দায়িত্ব নিল, আরেক দল শিক্ষামন্ত্রীর দায়িত্ব নিল, আরেক দল স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব নিল, আরেক দল পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নিল, আরেক দল রাষ্ট্রপতি হলো।
বাকিরা অন্যান্য দায়িত্ব নিলেন। এভাবে যদি দায়িত্ব নিয়ে নির্বাচন ছাড়াই এভাবে যদি দায়িত্ব নিয়ে ওনারা রাষ্ট্র পরিচালনা করেন, আর বিভিন্ন এলাকাভিত্তিক, উপজেলা ভিত্তিক, জেলাভিত্তিক, থানাভিত্তিক যেটা চেয়ারম্যান মেম্বার দেওয়া হয়, এখানে একজন চেয়ারম্যান নিয়োগ দেওয়া হলো, পাশাপাশি চেয়ারম্যানের পাশে চেয়ারম্যানের সহযোগিতা করার জন্য 2, 4, 5 জন বা 10 জন, 5 জন, 2, 4, 5 জন করে, 2, 4, 5 জন করে যদি চেয়ারম্যানের সহকারী দেওয়া হয়, তাহলে কিন্তু নিয়োগ দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের মাঝে আর এই নির্বাচনের প্রয়োজন হয় না, আর এই সংঘাতের সৃষ্টি হয় না। যেমন একজন সরকারি চাকরি যারা করেন তাদের কিন্তু ভোটের মাধ্যমে নির্বাচন করা হয় না, তাদের কিন্তু লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ দেওয়া হয়। এরকমভাবে যদি যারা চেয়ারম্যান মেম্বার হয় ওনাদেরকে যদি এইভাবে নিয়োগ দেওয়া হয়, তাহলে আর নির্বাচনের জন্য একজন চেয়ারম্যানের কোটি কোটি টাকা খরচ করা লাগে না, আবার চেয়ারম্যান হয়েও লুটপাট করে খাওয়া লাগে না, আবার জনগণের সেবা উনি নির্দ্বিধায় করতে পারে, জনগণের 2 টাকা যাতে খরচ না হয় সেদিকে উনি খেয়াল করতে পারেন, আর ওনার দুর্নীতি করার চিন্তাটা মাথায় থাকবে না, কারণ সামনে নির্বাচন করে অর্থ কামাইতে হবে, এই অর্থ দিয়ে সামনে নির্বাচনে খরচ করতে হবে, এই চিন্তাটা ওনার মাথায় থাকবেন না। আর উনি যদি অপরাধ করে ওনাকে চাকরি থেকে বরখাস্ত করে আবার আরেকজন ওই জায়গায় বসায় দেওয়া হবে। এরকম যদি সিস্টেম থাকে তাহলে আমাদের মুসলমানদের মধ্যে আর দলাদলি থাকে না, আর রাস্তায় কোনো পিকেটিং হয় না, হরতাল হয় না, অবরোধ হয় না, সংঘাত সৃষ্টি হয় না। এর সাথে যদি আমরা শরিয়া আইনটা প্রতিষ্ঠা করি, শরিয়া আইনটা দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়, অনেক সময় শরিয়া আইন নিয়ে অনেকে ভয় পায় যে শরিয়া আইনটা কি, শরিয়া আইন হলে হাত কাটা যাবে, মাথা কাটা যাবে, এরকম অনেকে ভয় পাচ্ছে। এই হাত কাটা যাবে কার? একজন চোরের। সে কি পেটের দায় চুরি করে তার? না, যে রাষ্ট্রে কোটি কোটি টাকা অর্থ চুরি করে বিদেশে পাচার করে তার হাত কাটা যাবে। একজন ছিনতাইকারী হাত কাটা যাবে, একজন মৃত্যুদণ্ড শাস্তি হবে মাদক ব্যবসায়ী, একজন বোমাবাজের মৃত্যুদণ্ড শাস্তি হবে, একজন ধর্ষণকারীর পাথর মেরে হত্যা করা হবে। এই শাস্তিটা তো কোনো সাধারণ মানুষ বা ভালো মানুষের করা হবে না, অপরাধীদের করা হবে। তাহলে সমস্যাটা কি? এখন সমস্যা একটাই যে শরিয়া আইন হলে 2 নম্বরই দুর্নীতি এগুলো করা সম্ভব না। এই কারণেই আমরা মুসলমান হয়েও আমাদের মুসলমান তো অনেকেই শরিয়া আইন চাচ্ছেন না। তারা চাচ্ছেন যে গণতন্ত্র রাজনীতি হোক, 5 বছর পর পর এক সরকার পাল্টাবে, আরেক সরকার আসবে, আমরা মারামারি করবো আর ইনকাম করব। সাধারণ জনগণের উপরে ট্যাক্সের বোঝা বাড়বে, কারণ দুর্নীতি করলে এই দুর্নীতির ক্ষতিপূরণ দেওয়ার জন্য জনগণের উপরে ট্যাক্সের বোঝা বাড়াইতে হবে, কারণ সরকার বিদেশ থেকে ঋণ করে আনবে, সে ঋণ পরিশোধ করতে হলে ট্যাক্সের বোঝা বাড়াইতে হবে। আর যদি দুর্নীতি না হয় তাহলে ট্যাক্সের বোঝা কমে আসবে। এখন আমাদের এই বিষয়গুলো আলেম ওলামা যারা পীর মাশায়েখ আছেন ওনারা সুন্দর করে জাতিকে বুঝাতে পারেন, কিন্তু ওনারা কি বুঝেন না বুঝেন আমি সেটা বুঝি না। আমাদের উচিত সবচেয়ে বড় ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দেওয়া হুকুম বিধান মেনে নেওয়া, তাহলে কিন্তু আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে শান্তি ফিরে আসবে। আর যদি আমরা মনে করি না, আমরা আল্লাহর বিধানটা চলবো না, ওই পশ্চিমারা বা আগের কাফেররা যা, ইউরোপিয়ান খ্রিস্টানরা যেই গণতন্ত্র নিয়ম ধরা দিয়ে গেছে, এই নিয়ম নিয়ে আমরা গণতন্ত্র রাজনীতি করব, তাহলে কিয়ামত পর্যন্ত এই আমাদের মাঝে যে মুসলমানদের মাঝে এই যে রাজনৈতিক সংঘর্ষ আছে।